এই ফ্রকটি আমি তৈরি করেছি কামিজের সাইডের টুকরা কাপড় দিয়ে। তো কামিজের সাইডের টুকরা কাপড় ফেলে না দিয়ে আমরা কিন্তু খুব সহজে ডিজাইনার ফ্রক তৈরি করে নিতে পারি। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে যারা সেলাই কাজে নতুন তারাও কিন্তু খুব সহজে শিখে নিতে পারেন। তো দেখুন এখানে আমার কিন্তু কামিজের চারটা পার্ট আছে। কামিজ থেকে কামিজ কাটার পরে কিন্তু চারটা পার্ট বের হয় থ্রি পিসের। তো এখানে আমি যে চারটা পার্টের থেকে আমি উপরে দুইটা পার্ট কেটে নেব। তো আমার এখানে কিন্তু টোটাল চারটা পার্টই আছে। চারটা পার্ট থেকে আমি এখানে 20 ইঞ্চি লম্বা ফরকের মাপটা নেবো আর কি। এটা আমি 1.5 বছর বেবির জন্য তৈরি করছি। তো 1.5 বছরের বেবির জন্য কিন্তু 20 ইঞ্চি মাপ নিলেই সেলাই সহকারে 18 ইঞ্চি থাকবে। আর খুবই সহজে কিন্তু এটা রেডি করে নেওয়া যাবে, ঠিক আছে? তো দেখুন এখান থেকে আমি যে সমান করে চারটা পার্ট কেটে নিয়েছি, দেখুন চারটা পার্ট কেটে নিয়ে এবার আমি কাপড়টা সমান করে নেব। তো আমার এখানে কত ইঞ্চি কাপড় আছে, এখানে দেখুন যে 7 ইঞ্চি কাপড় আছে, ঠিক আছে? এটা হচ্ছে সামনের যে বডির কাপড়টা আর কি। তো এই পাশেও 7 ইঞ্চি, এই পাশেও 7 ইঞ্চি নিয়ে এবার আমি কাপড়টাকে সমান করে ভাঁজ করে নেব। যারা সেলাই কাজে নতুন তারা যদি একটু মনোযোগ সহকারে দেখে তাহলে কিন্তু তারা খুব সহজে এটা শিখে নিতে পারবেন। তো এবার দেখুন এই যেটাকে আমি কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পরে এই যে এবার এই কাপড়টাকে আলাদা করে নিতে হবে, ঠিক আছে? এখানে যেহেতু 8টা পার্ট আছে, তো আমার কিন্তু 6টা পার্ট লাগবে আর কি, আর 2টা পার্ট লাগবে না। তো এটা দিয়ে চাইলে আপনারা হাতা তৈরি করে নিতে পারেন। তো এটা আমি মেঘে হাতা দিয়েই কিন্তু তৈরি করছি। তো দেখুন এখানে আমার 20 ইঞ্চি লম্বা আছে। এবারে যে আমি এখান থেকে যে বডির মাপটা নিয়ে নিয়েছি, দেখুন যে হাতার মাপটা, ঠিক আছে? তো হাতার মাপটা এখানে নিয়েছি আমি 4.5 ইঞ্চি। আর বডির মাপ ইচ্ছে মতো নিলে হবে, যেহেতু আমি এখানে কুচি করব তো বেশি হলেও কোনো সমস্যা নেই। তো এটা কিন্তু এই যে বডি লম্বা আছে এখানে 8 ইঞ্চি, ঠিক আছে? তো দেখুন এই যে আবার আমি স্কেলের সাহায্যে দাগটা কেটে নেব। স্কেলের সাহায্যে আমি যে যতটুকু কাপড় আছে আর কি সমান করে এটা কেটে নিতে হবে। তো দেখুন এই যে আবার আমি দাগ অনুযায়ী কিন্তু এটা কাটিং করে নেবো। এটা আমি একটু সমান করে কেটে নেবো, যাতে মানে আমার কাপড়ে যতটুকু থাকে ততটুকু নিলে হবে। আর এখানে কিন্তু কুচি হবে একটু পাতলা, পাতলা হলেও কুচিটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন আমি এখানে কিন্তু আমি টোটাল 3টা করে আমার কুচির পাট নিতে হবে, ঠিক আছে? তো এবারে যে এটা হচ্ছে সাইডে যে কুচির কাপড়টা, এটা কিন্তু আমি কেটে নিয়েছি। এবার এটাকে আমি সমান করে নেব, এটা দিয়ে আমার কুচি হবে, ঠিক আছে? তো দেখুন এই যে এভাবে করে কিন্তু আমার কুচিটা তুলে কিন্তু তারপরে এই ডিজাইনটা করে নিতে হবে। এটা কিন্তু খুবই সহজ। আর এখন আমি এটা সেলাই করে দেখাবো। তো সেলাই করার জন্য দেখুন এখানে আমি লেস নিয়ে নিয়েছি। তো লেসটা এখানে কিন্তু এটার উপরে বসাতে হবে, কারণ হাফ ইঞ্চি উপরে কিন্তু লেসটা বসাতে হবে, যেহেতু আমার এটার উপরে একটা চাপ সেলাই হবে, তা না হলে কিন্তু দেখা যাবে। এটা আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এটা আমি কিভাবে সেলাই করেছি, ঠিক আছে? তো দেখুন এই যে এবার এটাকে উল্টো পাশে নিয়ে কিন্তু আমার এটার উপর একটা চাপ সেলাই করতে হবে। তো এবার দেখুন এই যে আমি এটার উপরে একটা চাপ সেলাই করে নিয়েছি। একই নিয়মে কিন্তু আমি এই পাশেরটাও সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পরে কিন্তু তারপর আমার আরেকটা পার্ট কুচির কাপড়টা বসাতে হবে, ঠিক আছে? তো দেখুন এই যে একই নিয়মে কিন্তু আমি যে এই পাশের এটাও বসাই নিয়েছি। আর সবকিছু যদি আমরা ভিডিওতে দেখাই তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যায়। তো এবার দেখুন এই যে এখানে আমি কুচিগুলো তুলে নেব। তো এখানে আমি তিনটা করে কুচি তুলবো, তেমন বেশি কুচি হবে না এখানে। তো আমি দুইটা কুচি কিন্তু আগে তুলে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কাপড়ের সাথে অ্যাডজাস্ট করেও কুচিটা দিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো আমি কিন্তু সাধারণত এভাবেই বেশিরভাগ কুচিটা দেই। তো এবার দেখুন এই যে এখানে যে বডির কাপড় আছে এই কাপড়গুলো আমার এভাবে রাখতে হবে। এভাবে রেখে কিন্তু এটা সমান করে সেলাই করে নিতে হবে। তো এই যে এটার উপরে রেখে তারপর আমি চাপ সেলাই করে নিচ্ছি। তো দেখুন একই নিয়মে কিন্তু আমি দুইটা সেলাই করে নিয়েছি। দুইটা সেলাই করে নেওয়ার পরে এবার এই যে এই কাপড়ের সাথে এই কাপড়টা রাখতে হবে। এই কাপড়ের সাথে এভাবে রেখে দিন, তারপরে সেলাই করে নিতে হবে। অবশ্যই কিন্তু হাফ ইঞ্চি কাপড় রেখে তারপরে সেলাইটা করতে হবে, যাতে আমার এটা চাপ সেলাই দেওয়ার পরে এটা উল্টো পাশে খুবই সুন্দরভাবে সেট হয়ে যায়, ঠিক আছে? তো দেখুন এই যে এবার আমি এটার উপরে একটা চাপ সেলাই করে নেব। একই নিয়মে কিন্তু আমি ওই পাশেরটাও সেলাই করে নেব। এটা আপনারা সেলাই করার সময় একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যেটা আমি কিভাবে সেলাই করেছি। আর এটা কুচি হবে যেহেতু, এই কারণে কিন্তু অনেকটা চওড়া করে বডির কাপড়টা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখুন যেভাবে সেলাই করে নিয়ে আবার আমি এখানে একটা চাপ সেলাই করে নিয়েছি। একই নিয়মে আমি পিছনের পাটটাও কিন্তু সেলাই করে নিয়েছি। তো পিছনে আমি চেন দেব, চেন দেওয়ার কারণে কিন্তু পিছনের গলাটা একটু ছোট করে দেবো এবার। তো আমি কিন্তু অলরেডি এই যে কামিজের সাইডের টুকরা দিয়ে একটা ফ্রক তৈরি করে ইউটিউবে আপলোড করেছি। আর একটা কামিজের সাইডের কাপড় দিয়ে আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। ওখানে কিন্তু একটু আলাদা করে দিয়েছি আর কি। এখানে আমি চেন করেছি, তারপর সামনে একটু ডিজাইন করেছি, আর ওটা একটু আলাদা করে করেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো এবারে যে পিছনের গলাটা আমি দেখুন 3 ইঞ্চি আছে, আর সামনের গলাটা 3.5 ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি বেশি নিয়েছি। সামনের গলাটা একটু বড় করে দেবো আর কি। আর পিছনের গলা যেহেতু আমি চেন করব, এই কারণে কিন্তু পিছনের গলাটা একটু ছোট করে দিয়েছি। তো এবার দেখুন যে এখানে আমি গলাটা সমান করে কেটে নিয়েছি। সমান করে কেটে নেওয়ার পরে আমি এখানে ওই একটু কুচি তুলে নেব। একটু কুচি তুলে নিলে কিন্তু আমার এটা একেবারে পারফেক্টভাবে বডির কাপড়টা হয়ে যাবে, তা না হলে কিন্তু অনেকটা ঢিলা হয়ে যাবে। আর বাচ্চারা তেমন ঢিলা কাপড় পরলে কিন্তু তেমন ভালো লাগে না, এভাবে করে ডিজাইনটা হয়ে যায়। আর মূলত কিন্তু আমি এখানে এভাবে ডিজাইনটা করার জন্য কাপড়টা এভাবে কেটেছি। তো এবার দেখুন যে এটার উপরে আমি সেলাই করে নেব। সেলাই করে নিলে কিন্তু তারপর আমার এখানে খুবই সুন্দর একটা কুচি ডিজাইন হয়ে যাবে। তো দেখুন এই যে আমি কিন্তু এখানে সেলাই করে নিতে হবে। সেলাই করে কিন্তু এটা একটা আলাদা ডিজাইন হয়ে যায়। তো আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ডিজাইনটি কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে কিন্তু কামিজের সাইডের টুকরা কাপড়গুলো ফেলে না দিয়ে এভাবে করে সুন্দর করে ডিজাইনটা করে নিতে পারেন।
তো দেখুন এই যে এখানে কিন্তু আমি সুন্দর করে লেসটা বসায় নিয়েছি। এবার এখানে উপরে এটা লেসের উপরে যদি আমি আলাদা করে একটু কাপড় বসাই তাহলে কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগবে। তো এখানে কি করছি, এখানে দেখুন এই যে এক কালারের কাপড় কেটে আমি এটা সমান করে সেলাই করে তারপর মাঝখানে একটা সিলি করে আর একটু ডিজাইন করে নিয়েছি। এটা একটু স্কিপ পড়ে গেছে। তো দেখুন এই যে এখন আমি এই যে এটার উপরে সেলাই করে ভালো লাগতেছে না। তো এবার আমি কি করব দেখুন, এখানে যে গলাটা একেবারে সমান করে নেব। সমান করে এবার এটা গলাটা আমি এবার আরেকটু কাটিং করে নেব। তো দেখুন এই যে গলাটা কিন্তু আমি আরেকটু কাটিং করে নিয়েছি, আরেকটু গোল করে নিয়েছি, ঠিক আছে। কিন্তু এবার দেখুন এই যে গলাটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এবার এখানে পিছনে চেন করব। আর পিছনে চেন করার জন্য আমি এবার এই যে কাপড়টাকে সমান করে কেটে নেবো আর কি। তো এখানে আমি খুব বেশি বড় করে চেনটা দেব না। তো এখানে আমি যে কুচির সমান আর কি 8 ইঞ্চি কাপড়ের যে কুচিটা ওই পর্যন্ত রেখে কিন্তু আমি একটু ছোট করে চেনটা বসাবো। তো ছোট্ট করে চেনটা বসানোর জন্য আমার এখানে কাপড়টা সমান করে কেটে নিতে হবে প্রথমে। সমান করে কেটে নেওয়ার পরে এখানে যে আরেকটু কাটতে হবে, আরেকটু কেটে কিন্তু আমার এখানে খুবই চড়া করে তারপরে এই কুচিটা উঠাতে হবে, ঠিক আছে। ভিতরের সাইডে কাপড়টা বেশি দিয়ে আমি এখানে তো দেখুন আমি কিন্তু সামনের গলায় কুচি দিয়ে ডিজাইনটা করেছি। এবার এই পিছনের গলায় যাতে আমার কুচি দিতে না হয় আলাদা করে, তো এই কুচির কাপড়টা কিন্তু এটার ভিতরে রেখে আমি এখানে দুইটা কুচি উঠাবো, ঠিক আছে। তো দেখুন এই যে এখানে আমার এই কুচিটা একটু এটা একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে এটা আমি কিভাবে সেলাই করছি। আসলে মুখে বলেও আপনাদেরকে বোঝাতে পারছি না আমি। তো এবার এই যে এখানে ভাঁজ দিয়ে কিন্তু তারপর এখানে এই যে এখানে কিন্তু আমার নিচেও যে দেখুন এখানে দুইটা কুচি উঠাইছি আমি, নিচে দুইটা কুচি উঠাইয়ে, কারণ এখানে জায়গাটা কিন্তু অনেকটা ফাঁকা হয়ে যায়, এই কারণে কিন্তু এই কুচিটা এখানে দুইটা উঠাতে হবে আস্তে করে। তো এটা কিন্তু মানে এই যে এটার উপরে একটা চাপ সেলাই করলে এবার আমার চেনটা বসানো হয়ে যাবে। এটা আপনারা সেলাইটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে এটা আমি কিভাবে সেলাই করেছি, ঠিক আছে। তো এবার দেখুন চেনটা একটু নিচে নিয়ে কিন্তু আমার এখানে কেটে এটা সমান করে নিতে হবে। তারপর আমি এখানে পাইপিং করে নেব গলায়, এক কালার কাপড় দিয়ে কিন্তু পাইপিংটা করে নেব। তো দেখুন এই যে আমি এক কালার কাপড়ে কেটে এটাকে মানে কাপড়টা আড়াআড়ি করে কিন্তু কেটেছি, এটা পাইপিনের কাপড়। তো আড়াআড়ি করে কেটে নেওয়ার পরে এবারে যে আমি সামনের গলাটায় পাইপিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো এভাবে করে অবশ্যই আপনারা ট্রাই করবেন, ট্রাই করলে দেখবেন খুব সহজে কিন্তু এটা আপনারা তৈরি করে নিতে পারেন। তবে কি পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, কারণ টেনে টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যায়। কারণ আমরা কিন্তু এমনিতেই সবগুলো ভিডিওতে দেখাই না, অনেক কাজ বাদ দিয়ে কিন্তু আমাদের এগুলো দেখাতে হবে। তবে যেগুলো মেন মানে এগুলা কিন্তু অবশ্যই দেখাতে হয়, তা না হলে যারা সেলাই কাজে নতুন তারা কিন্তু সহজে বুঝতে পারে না যে এটা কিভাবে সেলাই করতে হবে।
আর সেসব আপুদের জন্য কিন্তু অবশ্যই ভিডিও একটু লং করে তৈরি করতে হয়, ঠিক আছে? তো দেখুন অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলের সাথে থাকবেন। যারা নতুন আছেন তারা একটু বেশি বেশি করে সাপোর্ট করেন, আর যারা অলরেডি দেখেন সবসময় তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এই যে এখানে আমি চেনের উপরে কিন্তু দেখুন এই যে এখানে গলায় পাইপিংটা করে নিয়েছি। এটা কিন্তু খুব সহজ করে গলায় পাইপিং করে নেওয়া যায়। তো যেহেতু সামনের গলাটা পাইপিং করছি এই কারণে আর পিছনের গলাটা দেখাই নেই, ঠিক আছে? তো দুইটা কাঁধের অংশ আমার সেলাই করে নিতে হবে। তো কাঁধের অংশ আমি এখানে হাফ ইঞ্চি কাপড় রেখে তারপর এটা সেলাই করে নিচ্ছি। এবারে যে আমি হাতাটা সেলাই করবো, তো হাতা সেলাই করার জন্য দেখুন এখানে পাইপিং করব। তো এখানে কিন্তু আপনারা যেহেতু এখন শীতকাল চলে যাচ্ছে, পাইপিং করে না দিলে তো আপনারা এখানে ফুল হাতা দিতে পারেন। তো আমি এখানে আর ফুল হাতা দেবো না, হাতা পাইপিং করব। আমার কাছে মেগি হাতাটা বেশি ভালো লাগে। তো এবার দেখুন সেলাই করে নিয়েছি। এবার কেচি দিয়ে হালকা করে কেটে নেবো। কেটে নিলে কিন্তু হাতার ফিনিশিংটা অনেকটা ভালো আসে। তো এভাবে করে আলাদা এই যে কেচি দিয়ে একটু একটু করে কেটে তারপর উল্টো পাশে নিয়ে একটা চিকন করে ভাঁজ দিলে কিন্তু আমাদের পাইপিং লাগানোটা হয়ে যাবে খুবই সহজ করে। তো দেখুন এই যেভাবে করে কিন্তু আমি দুইটা হাতায় পাইপিং করে নেব। তো এবার দেখুন আমার যে দুইটা পাইপিং কিন্তু বসানো হয়ে গেছে। এবার আমার কাপড়টা সমান করে রেখে দেন, তারপর সেলাই করে নিতে হবে। এই যে এভাবে করে ধরে মানে একবার নিচ পর্যন্ত, বডি থেকে একবারে নিচ পর্যন্ত সেলাই করে নিতে হবে। তো অবশ্যই কিন্তু এখানে ডাবল সেলাইটা করতে হবে। তো আমি কিন্তু একই নিয়মে দুইটা পা সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে আমি এখানে উল্টো পাশে নিয়ে নিয়েছি আর কি। তো উল্টো পাশে নেওয়ার পরে এবার আমি এক কালার কাপড় দিয়ে কুচি দেবো আর কি। তো কুচির উপরে কিন্তু আবার লেসটা হবে, দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি কিন্তু একটা নর্মাল ভাবে তৈরি করেছি লেস দিয়ে। এটাতে আমি একটু আলাদা করে তৈরি করার জন্য এখানে আমি কুচির কাপড় কেটে নিয়েছি। তো আমার এখানে চারটা পার্ট আছে কুচির কাপড়, আমি একটু ছোট করে কুচিটা দেব যাতে দাঁত কুচির মতো দেখতে হয়। তো আমি কিন্তু এক পাট দিয়ে কিন্তু এই দাঁত কুচি সিস্টেমে এটা দেবো আর কি। তো এখানে আমি কুচির কাপড়গুলো জয়েন করে নিয়েছি দেখুন।